ওমর আল ফারুক বলেছেন, "মুতু ক্বাবলা আন তামুত, হাসিবু ক্বাবলা আন তুহাসাবু আলাইকুম।" সাইয়েদনা ওমর আল ফারুক বলেছেন, হাতের মধ্যে কাগজ কলম নেও, নিয়ে একটু হিসাব মিলাও না, নিজে নিজে একটু হিসাব করেন না। রাত্রে যখন বালিশের সাথে মাথা লাগান, তখন একটু হিসাব করেন না, হায় হায়, দুনিয়াতে কি করলাম, কি কি ভালো কাজ করলাম, কি কি আকাম কুকাম করলাম, এই মুহূর্তে যদি মারা যায় উপায় হবে কি? সাইয়েদনা ওমর আল ফারুক বলেছেন, "মুতু ক্বাবলা আন তামুত", মরার আগে একবার মরো না, দেখবে দুনিয়া সব অন্ধকার। তোমার ছেলে পাগল হয়ে যাবে বাড়ি দখল করার জন্যে, তোমার ছেলে পাগল হয়ে যাবে গাড়ি দখল করার জন্যে, তোমার মেয়ে পাগল হয়ে যাবে সম্পত্তির জন্যে। তোমাকে তিন টুকরা কাপড় লাগিয়ে যেই ছেলের জন্য বাড়ি করলেন, যেই ছেলের জন্য গাড়ি করলেন, সেই ছেলে নিজ হাতে কবরে রেখে দেবে বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ বলে। সেই কবরে কাউকে পাওয়া যাবে না, একজনকে পাওয়া যাবে, তিনি হলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।